হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, রান্নার ভিডিও। এখানে আছে ধনিয়া পাতা, টমাটোর, গাজর, ডাল আর আছে বাঁধাকপি। তো আজকের রান্নার আমি মেনুতে এটাই থাকবে, তা আপনারা সবাই দেখতে থাকুন। তো এখন এই বাঁধাকপিটা কেটে নিব। বাঁধাকপিটা আমি কেটে নিতেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। বাঁধাকপিটা আমি কেটে নিতেছি। বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে। তো বাঁধাকপিটা আমি পুরাটা রানবো না, আধা অর্ধেক রানবো, অর্ধেক রেখে দিব। তো অর্ধেকটা আমি রেখে দিছি আর অর্ধেকটা আমি কেটে নিছি। কাটা হয়ে গেলে আমি টমাটোর, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো কেটে নিব। টমাটোর কাটতে এক হাতটা মোবাইল ধরে রাখছি, তো সেই জন্য এক হাত দিয়ে আমি টমাটোটা কাটতেছিলাম। টমাটো একে একে আমি সব কেটে নেব। তো এখন আমি ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ মরিচ লাল করে নিছি। এখন আমি ডালে দিয়ে দিব পেঁয়াজ মরিচটা। ধোয়ার জন্য ভিডিওটা ভালো হয়েছে। তো ডালটা আমি ভালো করে আরেকবার ফুটিয়ে নিব। দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম ডালে। তো ডালটা আমার হয়ে গেছে। এখন আমি ভাজি চড়াবো। পেঁয়াজ মরিচ লাল করে নেব ভাজি চড়ার জন্য। তো পেঁয়াজ মরিচ আমি লাল করে নিতেছি। দিয়ে দিব তেল। তেল দিয়ে পেঁয়াজ মরিচটা আমি লাল করে নেব।
পেঁয়াজটা আমি লাড়াচাড়া দিয়ে ভেজে নেব, ভালো করে লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাঁধাকপি কাটা, যে বাঁধাকপি কেটে রাখছিলাম সেটা আমি এখন চুলায় দিয়ে দেব। দিয়ে দিলাম। একে একে আমি সব দিয়ে দিব। সব দিয়ে দিচ্ছি। এখন দিব হলদি দিয়ে দিব, সামান্য হলদি দিলাম, স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন আমি সব কিছু মিক্স করে নেব লাড়াচাড়া দিয়ে। তো সব কিছু মিক্স করে নিছি। এখন ভালো করে আবার লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো আর একবার আমি খুলে লাড়া টমেটো দিয়ে দিতেছিলাম। টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি ভালো করে যে আবার লাড়া দিয়ে দিয়ে দিব। তো আমি ভালো করে লাড়া চাড়া দিয়ে দিচ্ছি। দেখেন কত পানি বের হয়েছে ভাজির দিকে। বাঁধাকপি ভাজি করলে এরকমই হয়, কত পানি বের হয়। এই পানি শুকাতে শুকাতেই অনেক টাইম লাগবে। তো এখন আমার কাছাকাছি হয়ে গেছে। তো কিছুক্ষণের জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে আমি আবার মিক্স করে নিতেছি, ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো আমার ভাজিটা হওয়ার কাছাকাছি হয়ে গেছে। এখন আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নামিয়ে দেব। তো ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিব। চুলাটা আমি নিভিয়ে দিছি। এই যে দেখেন আমার ভাজির কালার, এই হয়েছে আমাদের বাঁধাকপি ভাজি। তা আজকে আমাদের খাওয়ার মেনুতে আছে ডাল আর ভাজি। তা আসসালামু আলাইকুম।